শুভ দুপুর বন্ধুরা, চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিওর সঙ্গে। তো আশা করছি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। তো এই ভিডিওটা আমি কাল রাতে করেছিলাম, কাল রাতে খিচুড়ি করেছিলাম, তো সেটা রাতে পোস্ট করা হয়নি। তো ভাবলাম যে ঠিক আছে থাক, আমি পরের দিন আমার ভিডিওর সঙ্গে যোগ করব, তো সেটাই করলাম। খিচুড়িটা করেছি, নিরামিষ খিচুড়িটাই আমি বেশি পছন্দ করি। তো মুগ ডাল বেশি আর মুসুর ডালটা কম দিয়ে 1 কাপ চাল আর 1.5 কাপ ডাল দিয়ে করছি খিচুড়িতে। আর রেসিপি বলার কিছু নেই, তবে নতুন যারা আছে তারা তাদের কাজে লাগবে। তো ওই জিরে ধনের গুঁড়ো ভেজে আদা, তারপর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে করেছিলাম। তারপর নেক্সট দিন চলে এলাম, কি রান্না করব দেখো, উচ্ছে ভাজা, পটল ভাজা, ডাল, সিম্পল রান্না। যেহেতু তরকারি ওরা কেউ খায় না, বড় ভাজাভুজি খেতেই পছন্দ করে, তরকারি খেতে চায় না। তো এখানে রান্নাগুলো প্রায় বেশিরভাগ হয়ে গেছে, যেহেতু বর তাড়াতাড়ি যাবে। এই যে এখানে কচুটা করছি, সেটা আমার জন্য বেশি করে রসুন কালো জিরে ফোড়ন দিয়ে, বেশি করে রসুন কালো জিরে ফোড়ন দিয়ে করেছি, এটা আমারই জন্য, কেউ খাবে না। আর আজকে তোমাদের মাঝে শেয়ার করলাম অমলেট কারি। তো অমলেট করে নিয়ে আমার ছেলে আমি পছন্দ করি, বর সেইভাবে পছন্দ করে না, তবে তার জন্য একটা ডিম দিয়েছি, ডিম অমলেট মিলিয়ে দুটো মিলিয়ে। তো এই ছিল আজকে আমার দুপুরের লাঞ্চের মেনু। তো একদম সিম্পল রান্না করেছি, কারণ যেহেতু তরকারি কেউ খায় না, আমার ছেলে তো শুধু ডাল আর ডিম দিয়েই খাবে, বাকি কোনো সবজিই খাবে না। যে সবজিগুলো থাকে ওগুলো আমিই খাই বেশিরভাগ। তো এই বৃষ্টি ভেজা ওয়েদারে আজকের দুপুরের মেনু ছিল।